আমাদের চ্যানেলে আমরা ইংরেজি শেখাচ্ছি দুইভাবে। একটা হচ্ছে লেখাপড়া ছাড়া আপনি ইংরেজিকে কিভাবে শিখতে পারেন, আরেকটা হচ্ছে গ্রামার সহ আপনি ইংরেজিকে কিভাবে শিখতে পারেন। সঠিক নিয়মে ইংরেজি শেখার কথা যখনই চলে আসে তখনই সেই ভাষার গ্রামারের কথা চলে আসে বা ব্যাকরণের কথা চলে আসে। প্রত্যেকটা ভাষা শেখার ক্ষেত্রেই গ্রামারটা খুবই গুরুত্বপূর্ণ। যদি সেই ভাষাটাকে আপনি খুব গুরুত্ব সহকারে এবং তার প্যাটার্ন অনুসরণ করে আপনি শিখতে চান। ইংরেজি শেখার ক্ষেত্রে তার ব্যতিক্রম নয়। ইংরেজিও আপনার গ্রামার সহ যদি আপনি শেখেন তাহলে ইংরেজিটার যে বাক্য বা শব্দ কিভাবে গঠন হচ্ছে সেটা আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, যেটাকে বলা হয় একটা পূর্ণাঙ্গ সিস্টেম। এখন কথা হচ্ছে যে ইংরেজি শেখার জন্য আপনি গ্রামারটাকে যে শুরু করবেন সেটা কোথার থেকে শুরু করবেন? খুব স্বল্পভাবে যদি বলি, আমরা যখন শুরু করি তখন কোথার থেকে শুরু করি? আমরা যখন শুরু করি তখন হয়তোবা যে কেউই বলে দেয় যে তোমাকে টেন্স শিখতে হবে, সেন্টেন্স শিখতে হবে, ভয়েস শিখতে হবে, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু এটা হচ্ছে টোটালি রং একটি প্রসেস। Of course not. আমরা যখন একটি ভাষা শেখা শুরু করি কোথা থেকে শুরু করি? একদম শুরু থেকে শুরু করি। ABCD, স্বরেয় সরেয়া রস্যই দীর্ঘই ক খ, লাইক that, বা 1 2 3 4, আমরা একদম শুরু থেকে কিন্তু শুরু করছি। তাহলে গ্রামার শেখার ক্ষেত্রে কেন আমরা সেটার বিকল্প হবে? Of course not. Grammar শেখার ক্ষেত্রেও আপনার একদম শুরু থেকে শুরু করতে হবে। সেটা কি টেন্স, ভয়েস বা সেন্টেন্স থেকে? আপনাদের যদি আমি জিজ্ঞাসা করি আপনারা আমাকে সেটাই অ্যান্সার করবেন, কিন্তু না, আপনাদের ভাষা শেখার জন্য সবথেকে এই ইংরেজি ভাষাটাকে আয়ত্ত করার জন্য আমার কাছে যেটা মনে হয়, বা এটা আমার কথা না, গ্রামারের ভাষায়ও যদি আমি বলি সেটাই বলা হবে যে আপনারা শুরু করবেন পার্টস অফ স্পিচ থেকে, যেটা আমরা ছোটোবেলাতেও শুরু করেছিলাম। পার্টস অফ স্পিচ আপনার ক্লাস 5, ক্লাস 6 বা আমরা প্রাইমারি লেভেল থেকে আমরা যে ইংরেজিটা শুরু করি তখন থেকে এটার অধ্যায়টা শুরু হয়। যখন আমরা একটু মিডিয়াম লেভেলে চলে আসি তখন আমাদের টেন্স বা সেন্টেন্স বা ভয়েস চলে আসে। কিন্তু আমরা যখন শুরু করছি দেখা যাচ্ছে যে আমরা পার্টস অফ স্পিচকে বাদ দিয়ে আমরা টেন্স থেকে শুরু করছি বা ভয়েস থেকে শুরু করছি বা সেন্টেন্স থেকে শুরু করছি। সো আমাদের এটা টোটালি রং একটা প্রসেসিং। আমাদের শুরু করতে হবে পার্টস অফ স্পিচ থেকে। আশা করি যারা আপনারা এই ভিডিওটি দেখতে এসেছিলেন যে আপনারা ইংরেজির গ্রামার কোথা থেকে শুরু করবেন সেটা বুঝতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এখন বিষয় চলে আসবে পার্টস অফ স্পিচ কাকে বলে, কি, কত প্রকার, পার্টস অফ স্পিচ শেখার পরে আপনার কি শিখতে হবে। তো এগুলো আমাদের নেক্সট ভিডিওতে আমরা দিচ্ছি। আজকের ভিডিওটা ছিল যে আপনার গ্রামারটাকে যে শুরু করছেন, গ্রামারটাকে কোথা থেকে শুরু করছেন, অবশ্যই পার্টস অফ স্পিচ থেকে শুরু করবেন। ঠিক একই রকমভাবে আমাদের চ্যানেলে আমরা ইংরেজি শেখাচ্ছি দুইভাবে। একটা হচ্ছে লেখাপড়া ছাড়া আপনি ইংরেজিকে কিভাবে শিখতে পারেন, আরেকটা হচ্ছে গ্রামার সহ আপনি ইংরেজিকে কিভাবে শিখতে পারেন। দুইটা ভাবে যেহেতু আমরা ইংরেজিকে শেখাচ্ছি, সো গ্রামার সহ যারা ইংরেজি শিখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসছে সেগুলো পার্টস অফ স্পিচ থেকে শুরু হবে এবং শেষ অবধি আপনাদেরকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।